নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বইপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন, কন্টেন্ট চেক করতে পারেন। বাংলা সাহিত্য এবং বিশ্ব সাহিত্য নিয়ে আমরা কথা বলি। আর কন্টেন্ট পছন্দ হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা পুরনো সাবস্ক্রাইবার আমাদের, তাদেরকে welcome back as always. তো এই বলে আজকের ভিডিওটা করার জন্য আমি নিজে খুবই এক্সাইটেড ছিলাম। তার কারণ ময়ুখ চৌধুরী, আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন, বাংলা অ্যাডভেঞ্চার কাহিনীর তিনজন জনক আর কি, তাদের মধ্যে একজন বললে একটুও বাড়িয়ে বলা হয় না। বাংলা অ্যাডভেঞ্চার কাহিনী তো খুব বেশি হয় না, খুব বেশি হয়নি আর কি। তিনজন ছাড়া খুব একটা ওই জনরাটাকে ক্যাপচার করতে পারেননি। ডিটেকটিভ নভেল প্রচুর আছে, রহস্য রোমাঞ্চ আছে বেশ কিছু, বেশ ভালো কিছু আছে, কিন্তু পিওর অ্যাডভেঞ্চার, সেই অ্যাড্রিনালিন রাশটা কিন্তু খুব দিতে পারেননি। তিনজনের মধ্যে একজন, এবং এই জনরা বাংলাতে নিয়ে আসার জন্যে পুরোপুরি দায়ী আর কি, দায়ী শব্দটা বলা যায় হচ্ছে হেমেন্দ্র কুমার রায়। তাকে নিয়ে আলাদা করে ভিডিও আসবে, তাকে নিয়ে কথা বলার মানে বলার মতন কথার কোনো শেষ নেই আর কি। হেমেন রায়ের আমি প্রচুর ভক্ত, ভীষণ বড় ভক্ত আর কি যাকে বলা যায়। তার সব লেখাই রচনাবলী আমার কাছে আছে। সব বললাম বটে, তবে লাস্টের একটা দুটো নাও থাকতে পারে, সেটা দেখতে হবে। আমিও ভুলে গেছি আমার কাছে কি আছে, তবে প্রচুর আছে। 3 নম্বর হচ্ছেন যিনি অ্যাডভেঞ্চার কাহিনী, ওই তিনজন জনকের মধ্যে একজন, তিনি হচ্ছেন অবশ্যই অনিল ভৌমিক। তার ফ্রান্সিসের গল্প। ফ্রান্সিস ছাড়াও আর একটা উপন্যাসের নাম আপনাদের বলছি, আপনারা পড়েছেন কিনা আমি জানি না, সর্পদেবীর গুহা। এই উপন্যাসটা পড়েছেন কি? এটা রিভিউ আসবে কিন্তু সামনের বছর। সর্পদেবীর গুহা অনিল ভৌমিকের কিন্তু ফ্রান্সিসের গল্প নয়। যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন, আর পড়ে থাকলে মনে আছে কিনা, কেমন অনুভূতি হয়েছিল সেটা লিখে জানাবেন কমেন্ট বক্সে। এবং 2 নম্বর অবশ্যই ময়ুখ চৌধুরী। ময়ুখ চৌধুরী আনফর্চুনেটলি এই সময়ে খুব একটা পপুলার ন্যারেটিভে নেই, আমি কোথাও কোথাও আলোচনা হতে তেমন দেখিনি। যখন বিভিন্ন বইয়ের ফেসবুকের বইয়ের গ্রুপে ছিলাম, যেখানে লিখে টাইপ করে সব কথাবার্তা হয়, তো সেখানে ছিলাম, সেখানেও আমি খুব একটা দেখিনি। ইনফ্যাক্ট আদৌ দেখেছি কিনা আমার মনে পড়ছে না। বাংলা বইয়ের চ্যানেলে, রিভিউয়ের চ্যানেল বা নানা রকম বাংলা বই রিলেটেড চ্যানেল, কিন্তু রিভিউ ছাড়া বাদ বাকি অনেক কিছুই হয়, সেরকম চ্যানেলেও আমি দেখিনি আর কি খুব একটা। সেইটা আজকে আমরা এই চ্যানেলে ময়ুখ চৌধুরীকে নিয়ে ভিডিও করছি, সেই জন্য খুব খুশি লাগছে। ময়ুখ চৌধুরীর সম্বন্ধে প্রথমে একটু বলে দিই, তার আসল নাম কিন্তু প্রসাদ রয়, প্রসাদ রায় আর কি। তিনি বাংলাদেশে জন্মেছিলেন, এখন যেটা বাংলাদেশ আর কি, সেই সময় অবিভক্ত বাংলাদেশ তো ছিল না কিছু, ভারতেরই অংশ ছিল, ভারতই ছিল আর কি। তিনি ভবানীপুর মিত্র ইনস্টিটিউশন থেকে 1942 সালে ম্যাট্রিকুলেশন করেন এবং তারপরে গভর্নমেন্ট আর্ট কলেজে তিনি চাকরি নেন, ডিপার্টমেন্ট অফ ফাইন আর্টসে। তিনি লেখালেখি তো করতেন অবশ্যই, তার সঙ্গে সুইমিং, ফুটবল, বক্সিং এগুলোতেও খুব পারদর্শী ছিলেন, এসবের মধ্যেও তিনি ছিলেন। তার কমিক্সের মানে ময়ুখ চৌধুরীর কমিক্স বলতে একদম বাংলার প্রথম দিককার কমিক্স, অ্যাডভেঞ্চার কমিক্স, অসাধারণ আঁকা, যে আঁকাগুলো সাদা কালোর মধ্যে সিলুয়েটে অসাধারণ লাগতো ছোটোবেলায়, একটা রোমাঞ্চ বলতে যা বোঝায় তার কমিক্সে সেই ফিলটা কিন্তু পাওয়া যেত। তার কমিক্স নিয়ে আজকে আলোচনা হবে না, তার কারণ সামনের বছর 2026-এ জানুয়ারি হোক ফেব্রুয়ারিতে হোক কমিক্স নিয়ে একটা আলাদা সংখ্যা করবো, একটা ভিডিও করবো আলাদা, সেটা মনে হয় বেশ বড় হবে, 1 ঘন্টার উপরেও হয়ে যেতে পারে। আমার কাছে প্রচুর কমিক্স আছে, প্রচুর, এত রকমের কমিক্স অনেক মানুষের কাছেই থাকবে না, আমার থেকে বেশি থাকবে না এরকম একেবারেই নয়, কিন্তু আমার কালেকশানটাও নেহাত মন্দ নয়। তো ময়ুখ চৌধুরীর রাখা যে কমিক্সগুলো, সেগুলো রবিনহুডের 3টে কমিক্স আছে, এছাড়াও আরও অন্যান্য অনেক আছে, সেই কমিক্সগুলো আমি সেই সময় নিয়ে আসবো। আজকে সেই ময়ুখ চৌধুরীর কমিক্সগুলো এই আলোচনার মধ্যে আনছি না, ওটা কমিক্সের সংখ্যাটা যখন আসবে ভিডিওটা ওটার মধ্যে থাকবে। যাই হোক, এবং তার অ্যাডভেঞ্চারের গল্প, কমিক্সের কথা বললাম, অ্যাডভেঞ্চারের গল্প ময়ুখ চৌধুরীর ভয়ানক অ্যাডভেঞ্চার, সত্যিকারের অ্যাডভেঞ্চার, যে অ্যাডভেঞ্চারের কাহিনীগুলো আপনি পড়লে বুঝতে পারবেন যেগুলো সবসময় অন্তত খুব বানিয়ে লেখা নয়, বাস্তবে এরকম হয়েছিল সেরকম অ্যাডভেঞ্চার, শিকারের কাহিনী তার লেখায় আফ্রিকা বারবার উঠে এসছে। যদিও তার সঙ্গে মন্দার বোসের, সোনার কেল্লার মন্দার বোসের কথাটাও আবার মাথার মধ্যে চলে আসে, নিজের দেশের জিনিস জানেন না, আবার আফ্রিকা কাকে বলেছিলেন মনে থাকলে লিখে জানাবেন কমেন্ট বক্সে। যাই হোক, তার প্রথম যে কমিক্স প্রকাশিত হয় সেটা হচ্ছে সন্দেশে প্রকাশিত হয়েছিল 1972 সালে। এই ব্যাপার, তিনি সারা জীবনে সন্দেশ, শুকতারা, কিশোর ভারতীতে লেখা লিখেছেন। তিনি মারা যান হচ্ছে 30শে অক্টোবর 1996 সালে শম্ভুনাথ পণ্ডিত হসপিটালে। আনফর্চুনেটলি 1996 সালে মারা যান, তারিখটা বললাম 30শে অক্টোবর 1996। আনফর্চুনেটলি তার মৃত্যুর সময় তার আর্থিক সমস্যা ছিল পরিবারে, আর্থিকভাবে খুব সচ্ছল ছিলেন না। এটা একটা আনফর্চুনেট ব্যাপার। এত বিখ্যাত এবং কৃতি একজন লেখক, বাংলা সাহিত্যকে নানা রকমভাবে অবদান, মানে সাহিত্যে নানা রকম অবদান রেখেছেন, কিন্তু তার আর্থিক সমস্যা ছিল, কিছু করার নেই। অনেক লেখকেরই এই সমস্যা ছিল, হয়তো আগামী দিনে এখন আর থাকবে না, তার কারণ এখন এত লেখা হয়, গরুর দুধ দোয়াতে দোয়াতে বাটে আর দুধ থাকবে না এরপরে, কিন্তু সেটা অন্য ব্যাপার। কিন্তু সেই সময় যারা কাজ করতেন তাদের অনেকেরই কিন্তু সমস্যা ছিল সাহিত্যে। এটা শুধুমাত্র বাংলার কথা বলছি না, ভারতীয় সাহিত্যের কথা বলছি না, বিশ্ব সাহিত্যেও প্রচুর খ্যাতিমান লেখক ছিলেন, লেখক বা লেখিকা ছিলেন আর কি, যাদের কিন্তু আর্থিক সমস্যা ছিল। এটা একটা রিয়ালিটি যেটা মেনে নিতে হয়েছে তাদেরকে। যাই হোক, এই হচ্ছে তার সম্বন্ধে একটা বেসিক আইডিয়া। তার কারণ বেসিক আইডিয়াটাও পুরনো আমরা যারা মিডল এজেড তাদের কাছে যদি বা থেকে থাকে এই আইডিয়া, নতুন যারা তোমরা পড়াশোনা মানে বইপত্র পড়তে শুরু করছো এবং হয়তো অল্প বয়সে আছো এখনও, আন্ডার 35 আছো, ইউথ মানে হচ্ছে 18 to 35, ময়ুখ চৌধুরীর লেখা ইউথ, আর তার নিচে অ্যাডোলেসেন্ট, পিউবার্টি, এই সময়কার ছেলেমেয়েরাও পড়তে পারে। তোমরা হয়তো কিছুই জানো না, তোমাদের জন্য এটা খুব একটা রিফ্রেশার হিসেবে কাজ করবে। এই হচ্ছে প্রথম কথা। যে বইটা নিয়ে আজকে মূল আলোচনাটা শুরু করবো আর কি, বা যে বইটাকে কেন্দ্র করে আলোচনাটা শুরু, সেটা হচ্ছে ময়ুখ চৌধুরী রচনা সমগ্র। একটা বেশ মোটা বই, এটা প্রথম খণ্ড, যদ্দূর মনে পড়ে। এরপরে আরও দুটো বা একটা খণ্ড বেরিয়েছে, সেটা আমি খুব নিশ্চিত নই। আমি চেষ্টা করবো এই 26-এর বইমেলায়, সামনেই যে বইমেলাটা আছে সেই বইমেলায় এই সেটটা কমপ্লিট করতে। এটা আমার সেই সময় কমপ্লিট করা হয়নি। তো যাই হোক, দেখি এই বইয়ের মধ্যে কী আছে। প্রথম খণ্ড বললাম, এর প্রকাশনা হচ্ছে লালমাটি। প্রথম প্রকাশ অগস্ট 2012, আমিও 2012-তেই কিনেছিলাম। তো যেমন বলছিলাম যে এখানে এই বইয়ের সম্পাদনা যিনি করেছেন তিনি হচ্ছেন দেবাশিস সেন। দুজন ভদ্রলোক করেছেন, দেবাশিস সেন এবং তুষার মাঝি। ইন্ট্রোডাকশন বা ভূমিকাতে দেবাশিস সেনের কিছু কথা রয়েছে, সেখান থেকে আমরা ময়ুখ চৌধুরী সম্বন্ধে অনেক কিছু জানতে পারি। এবং তিনি ময়ুখ চৌধুরীকে হেমেন্দ্র কুমার রায়ের যোগ্য উত্তরসূরি বলেছেন, সম্পূর্ণ একমত, এ কথার কোনো অন্য কিছু ভাবার কোনো ব্যাপারই নেই। কিছু এখানে ব্যাপার, সেটা হচ্ছে যে ময়ুখ চৌধুরীর সমস্ত লেখাগুলো মৌলিক লেখা নয়। তিনি যে অ্যাডভেঞ্চারের লেখাগুলো লিখেছেন সব কিছুই কিন্তু তার নিজেরই মানে নিজের কল্পনা প্রসূত নয়। তিনি কিন্তু সেই সময় তার জীবনকালটা বললাম, যে সময় তিনি লিখছেন, বিদেশি বহু শিকার কাহিনী বা লেখক লেখিকা হয়তো নয়, লেখক বা শিকার কাহিনী যারা লিখতেন তাদের লেখার দ্বারা তিনি মোটিভেটেড ছিলেন। তাদের কাছ থেকে কিন্তু প্রচুর গল্প তিনি অনুবাদ করে তারপরে বাংলায় পাবলিশ করেছেন, সেরকম আছে। কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, কারণ যে সময় তিনি 1940s 50s-এর দিকে দেশ সবে স্বাধীন হচ্ছে বা হয়েছে, সেই সময় বিদেশি লেখক লেখিকাদের লেখা পড়াটা, খুঁজে পাওয়াটা, জোগাড় করাটা এগুলোও খুব মুশকিল ছিল এবং সেটাকে তারপরে ভাষান্তর করে এবং তার সঙ্গে নিজের কিছু কল্পনা মিশিয়ে সেগুলো করা কিন্তু একদমই চারটিখানি ব্যাপার ছিল না। ময়ুখ চৌধুরীর ভাষা নিয়ে যদি বলি, ময়ুখ চৌধুরীর ভাষা কিন্তু খুব সহজ সরল নয়। সামনে একটা জায়গায় আমি পড়ে দেবো একটুখানি জায়গা, তাহলে বুঝতে পারবেন যে ওনার ভাষাটা কীরকম ছিল। ন্যাচারালি ওই সময় অনেকটাই সাধু ভাষায় লেখা হতো, চলিত ভাষায় খুব একটা লেখা হতো না, সেটা আমরা সবাই জানি। তো এই ব্যাপার। ময়ুখ চৌধুরীর প্রথম যে গল্প সেটা হচ্ছে এটা, এক মিনিট, মরণ খেলার খেলোয়াড়। এইটা হচ্ছে তার প্রথম, একদম প্রথম গল্প। সেই গল্পের রিভিউটাও আজকে এই ভিডিওটাতে রাখবো। এই গল্পটা বেরিয়েছিল হচ্ছে সন্দেশে চৈত্র 1368 সংখ্যায় এবং এই একই গল্প মাসাই নামে প্রকাশিত হয়েছিল শুকতারার ভাদ্র 1376 সংখ্যায়। তো এইটা একটা ব্যাপার আছে, একই গল্প দু জায়গায় প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। মরণ খেলোয়াড় খেলোয়াড়টা আমি পড়েছি, আগেও পড়েছি, আজকে রিভিউ করার জন্য আরেকবার আমি রিফ্রেশার একটা মারলাম, অনুভূতি একই রকম। তো সেটাই। তার গল্পে আফ্রিকা বারবার উঠে এসছে, আমি যেরকম বললাম, আর সেই সময়কার আফ্রিকা। এখন তো আফ্রিকা বলতে আর কোনো মহাদেশ, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কিছু ভেসে টেসে ওঠে না। এখন আফ্রিকা বলতে বিভিন্ন দেশের নামগুলোই ভেসে ওঠে, অন্তত যারা একটু পড়াশোনার টাচে থাকে আর কি। কিন্তু যে সময় তিনি লিখছেন সেই সময় আফ্রিকা বলতে কিন্তু আমরা মোটামুটি ছোটোবেলার মতনই একটাই দেশ বুঝতাম, মহাদেশ বুঝতাম না, একটাই দেশ এবং পুরোটাই জঙ্গল। ডাইনোসর ঘুরে বেড়াতে পারে, পাইথন ঘুরে বেড়াতে পারে, অ্যানাকোন্ডা, যে কোনো কিছু ঘুরে বেড়াতে পারে। তো এইরকম। সেইখানে আফ্রিকা নিয়ে তিনি যেরকম লিখেছেন, তেমনি আরও অন্যান্য দেশ নিয়েও তার অ্যাডভেঞ্চার কাহিনী আছে, America, Canada, British China, Australia ইত্যাদি। ভারতবর্ষের বিভিন্ন জায়গা নিয়েও তিনি কিছু গল্প লিখেছেন এবং তার একটা গল্পে তিনি মানুষকে পৃথিবীর ভয়ঙ্করতম প্রাণী বলে উল্লেখ করেছেন। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মানুষ অর্থাৎ হোমোস্যাপিয়েন্স যতদিন পর্যন্ত তার কি বলা যেতে পারে, যতক্ষণ না পর্যন্ত সে বাদবাকি টোটাল 6 রকমের মানুষ ছিল আর কি, সেই বাকি আরও 5 রকমের মানুষকে কিন্তু হোমোসেপিয়েন্স অর্থাৎ আমরা মেরে ফেলেছি এবং আমরা প্রচুর প্রাণী টানি ধ্বংস করে চলেছি ভয়ানকভাবে। তো আমাদের থেকে হিংস্র প্রাণী আর কিছু নেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটাই বলা যেতে পারে।
তার ঐতিহাসিক পটভূমিকায় কিছু গল্প উপন্যাস আছে, সেগুলো আমার পড়া হয়নি। কাল্পনিক যেটা বললাম। আচ্ছা, এই মোটামুটি বলার। আর তার এই খণ্ডটাতে, যে খণ্ডটা আমি দেখালাম, আমি এখনই বলে দিচ্ছি সূচিপত্রে কী কী গল্প আছে। এখানে একজন ইটালিয়ান, একজন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারে সৈনিক ছিলেন, মিত্রশক্তির হয়ে লড়াই করেছিলেন, তার নাম হচ্ছে অ্যাতিলিও গত্তি বা গত্তি যেটাই বলতে চান, অ্যাতিলিও গত্তি ধরেই চলি আর কি। ইনি কিন্তু হিস্টোরিক্যাল ক্যারেক্টার, ইনি কিন্তু কাল্পনিক কল্পনা প্রসূত নয় আর কি। সেই অ্যাতিলিও গত্তি ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরে তার দুই বন্ধু, একজনের নাম হচ্ছে প্রফেসর আর একজনের নাম বিল, তারা কিন্তু আফ্রিকার বিভিন্ন অঞ্চলে বেশ কিছু অভিযানে গেছিলেন। সেই সময় জেন্টলম্যান যারা ছিলেন আর কি, তারা প্রচুর, বেশিরভাগ জেন্টলম্যানই বা ভদ্রলোক যারা ছিলেন তারা কিন্তু শিকারের হবি রাখতেন এবং শিকার করাটা সেই সময়কার রিয়ালিটিতে পুরুষত্বের একটা ভয়ানক প্রকাশ বলে ধরা হতো। আপনারা শিকারের প্রচুর, যদি শিকার টিকার ধরনের এই জিনিসগুলো পছন্দ করেন তাহলে কিন্তু বাংলায় বুদ্ধদেব গুহর প্রচুর শিকারের গল্প আছে, আপনারা জানেন। এবার এখনকার মানুষের সেন্সিটিভিটি অ্যান্ড সেন্সিবিলিটিতে শিকারটা আর খুব গুরুত্বপূর্ণ নাও হতে পারে, নাই হওয়া উচিত। এন্টারটেনমেন্টের জন্য পশু মারা সেটা আজকের সেন্সিবিলিটিতে অ্যাকসেপ্টেড নয়, কিন্তু যতদিন না শিকার ব্যান হয় 30-40 বছর আগে পর্যন্ত, সেটা কিন্তু বীর পুরুষের একটা কাজ ছিল। সুতরাং সেই সময়কার রিয়ালিটিতে শিকারটা ঠিকই আছে। আজকের রিয়ালিটিতে গিয়ে, রিয়ালিটিতে দাঁড়িয়ে 40 বছর আগে কী হচ্ছে সেটাকে তো বিচার করা যায় না। কথাটা আবার পলিটিক্যালি নেবেন না। তো যাই হোক, সেই হচ্ছে ব্যাপার। শিকার কাহিনী বেশ কিছু পাবেন। আর বুদ্ধদেব গুহ যেটা বললাম, যদি ইন্টারেস্টেড থাকেন তো বুদ্ধদেব গুহর বই পড়তে পারেন। ঋজুদার কিশোর কাহিনীগুলো, শিকারের কাহিনী, ভালো কাহিনী। এখানে এই যে তিন মূর্তির কথা বললাম, অ্যাত্তিলিও গত্তি, প্রফেসর এবং বিল, তাদের নিয়ে প্রথম অভিযান হচ্ছে কায়না। কায়নাটা বেশ বিখ্যাত গল্প বা উপন্যাস আছে এই বইটাতে, আমি বলে দিচ্ছি কী আছে। এছাড়া শয়তানের ফাঁদ, শত্রু, নরখাদক, দেবতা ইত্যাদি হ্যাঁ আছে। ময়ুখ চৌধুরীর যেহেতু বেশিরভাগ কাহিনী আফ্রিকা বেসড বা অনেকটাই, সব নয় অবশ্যই, কিন্তু যেগুলো আফ্রিকা বেসড সেখানে তার মধ্যে মশা, সেখানটাতে বেশ কিছু কিন্তু আমরা আদিবাসীদের কথা জানতে পারি। এবং সেই সময় দাঁড়িয়ে তিনি এগুলো লিখছেন যখন ইন্টারনেট, ইনফরমেশান, আফ্রিকা সম্বন্ধে বই কোনো কিছুই সেরকমভাবে অ্যাভেলেবেল ছিল না। তার বইতে আমরা জুলু, বাম্বোটি, পিগমি, ওয়াকাপাগা, মাসাই ইত্যাদি উপজাতির কথা আমরা জানতে পারি। তো এখনও এগুলো পড়লে কিন্তু বিনা পয়সায়, মানে শুধু বইয়ের টাকাটা দিতে হবে, স্ক্রিনের দিকে না তাকিয়ে জিনিসগুলো জানা হয়ে যাবে। এবং গল্পগুলো আমি যেটা বললাম যে ছোটোবেলায় তো পড়েইছি, এখন আবার পড়লাম একটা গল্প, একদম আদি অকৃত্রিম অ্যাডভেঞ্চার, তার মধ্যে তন্ত্র মন্ত্র, সাপ, অভিশাপ, পিশাচ এই সমস্ত কিছু নেই। Original adventure, real life adventure যেরকম হতে পারে। শিকারের কাহিনী হলে শিকার কীভাবে সিংহর পিছু ধাওয়া করা হচ্ছে, কীভাবে লেপার্ডের পিছু ধাওয়া করা হচ্ছে, কীভাবে তাকে মারা হচ্ছে, সেটা কতটা মারাত্মক হতে পারে, মাসাই উপজাতির সঙ্গে শিকারে গেলে কী অভিজ্ঞতা হতে পারে, পড়লেই বুঝতে পারবেন যে একেবারে, মানে যারা পড়েননি, একেবারে রিয়েল লাইফ থেকে তুলে আনা। তো যার ফলে এই হচ্ছে ব্যাপার। 2012 সালে এই বইটার দাম ছিল কত? লালমাটির বই 400 টাকা দাম ছিল, কমপ্লিটলি ওয়ার্থ। আমি একবার ইয়েটা বলে দিই, সূচিপত্রটা একবার বলে দিই, একবার দেখিয়েও দিই। ক্যামেরা কতটা পিক আপ করছে আমি জানি না। তো প্রথম গল্প হচ্ছে বাঘিনী, তারপর মরণ খেলার খেলোয়াড়, অগ্নি পরীক্ষা, সবজান্তার শাস্তি, টারজানের প্রতিদ্বন্দ্বী। আরে বাস, বাই the way Tarzan নিয়ে ভিডিও আসবে, টারজান ভয়ানক পছন্দ আমার আর কি। যাই হোক, টারজানের প্রতিদ্বন্দ্বী, তারপর জনতার প্রতিনিধি, অসুর বনাম মহিষাসুর, আত্মা ও দুরাত্মা, সংকেত, নিশানা নির্ভুল, দানবের ক্ষুধা, দুর্যোধনের গদা, ক্যারাটে মৃত্যুবাহী, উরি বাপরে বাপ, জেহাদ, আধার রাতের পথিক, মরণফাঁদ, দুঃস্বপ্নের রাত, দ্বৈরথ, অস্ট্রেলিয়ার লাল আতঙ্ক, দানবের অপমৃত্যু, নরকের প্রহরী, নায়কের জন্ম, তাই গরেরও, উরি বাবা। তারপর হচ্ছে কায়না, যেটার কথা বলছিলাম। কায়না আমি ছোটোবেলায় পড়েছিলাম, কিন্তু এখন না আমার আর খুব একটা মাথায় নেই আর কি। সেই কায়না বই যেটা ছিল ছোটোবেলায়, বাবা কিনে দিয়েছিলেন, তো সেই বইটাও আর খুঁজে পেলাম না, কোথাও থাকতে পারে বা নাও থাকতে পারে এখন আর, এতই আগের ওগুলো একেবারে সেই 4-5-এ পড়তে কিনে দেওয়া এরকম। কায়নার মধ্যে কায়না আছে, শয়তানের ফাঁদ, শত্রু প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড, নরখাদক দেবতা, প্রতিহিংসা, দেবী দর্শন, ডুয়েল, এই সমস্ত জিনিস রয়েছে। এটার পেজ পাতা সংখ্যা হচ্ছে 471 পাতা। এই মোটামুটি এই বইটার রিভিউ। পেজ কোয়ালিটি যথেষ্ট ভালো, মলাটটা শুরু থেকে শেষ পর্যন্ত এক্সটেন্ড হচ্ছে একেবারে, এরকমই বলা যেতে পারে। দারুণ বই, সংগ্রহে রাখবার মতন, সেটা তো অবশ্যই, তার সঙ্গে পড়ে ফেলবার মতন, না থাকলে কিনে ফেলতে পারেন। তো এই হচ্ছে ময়ুখ চৌধুরীর এই বইটা নিয়ে চ্যানেলে আমরা আনতে পারলাম, এইটা সবথেকে ভালো লাগা। যেরকম করছি আর কি বিভিন্ন বড় বড় লেখকদের, যাদেরকে আমরা এখন চেষ্টা করছি প্রচণ্ডভাবে ভুলে যাওয়ার, কিন্তু আমাদের চ্যানেল সেটা ভুলতে দিচ্ছে না, এটা কাজটা ঠিক হচ্ছে না, কিন্তু কী করা যাবে, তন্ত্রমন্ত্রে ঢুকতে পারছি না।
এবারে তার লেখা প্রথম যে গল্পটা মরণ, গল্পটার নাম হচ্ছে মরণ খেলার খেলোয়াড়, সেটার একটা ছোট্ট করে রিভিউ করে ফেলি ব্যাস। তাহলে চলুন এবারে ময়ুখ চৌধুরীর জীবনে প্রথম লেখা যে গল্পটা, যেটা একটু আগেও দেখালাম, আরেকবার দেখিয়ে দিচ্ছি, মরণ খেলার খেলোয়াড়, সেই গল্পটা একটা ছোট্ট করে রিভিউ করে ফেলি। প্রথমে যেটা আমি প্রথম দিকে বলছিলাম যে ওনার ভাষাটা কিন্তু সাধু ভাষা, একটু এখনকার চলিত ভাষা নয়, হওয়ার কথাও ছিল না। এমন নয় যে চলিত ভাষা হওয়ার কথা ছিল আর সাধু ভাষা হয়ে গেছে, তা কিন্তু একেবারেই নয়। আমি একটু পড়ে দিই, কোট করছি। এটা আফ্রিকার পটভূমিকায় গল্প, তো সেটা বলে নিলাম, এবারে কোট করছি। আফ্রিকা বলতেই শিকারীর মনশ্চক্ষে ভেসে ওঠে বিশাল এক অরণ্যভূমি, যেখানে মদগর্বে সর্বত্র পদচারণা করে বেড়ায় বিপুল বপু হস্তিযূথ। গাছের ডালে ডালে এবং ঝোপঝাড়ে শিকারের অপেক্ষায় লুকিয়ে থাকে মহাকায় অজগর। তৃণ আচ্ছাদিত প্রান্তরে ছুটোছুটি করে হরিণ জাতীয় অ্যান্টিলোপ ছুটোছুটি করে
অ্যান্টিলোপ আর জেব্রার দল। লম্বা গলা তুলে গাছের মগডালে পাতা ছিঁড়ে খায় বেঢপ জিরাফ। সর্বাঙ্গ বর্মে ঢেকে নাকের ডগায় দু দুটো খড়গ উঁচিয়ে হঠাৎ ঘন জঙ্গলের ভিতর থেকে প্রান্তরের মাঝখানে আত্মপ্রকাশ করে দ্বিখড়গী গন্ডার এবং মাথায় শিঙের সঙিন চড়িয়ে নির্ভয়ে বিচরণ করে যেসব ভয়ঙ্কর কেপ বাফেলো, শক্তির দম্ভে তারা দুনিয়ার কাউকে পরোয়া করে না। বুঝতেই পারছেন, একেবারে সহজ সরল বাংলা নয়, হওয়ার কথাও ছিল না, এবং সহজ সরল নয় সেটা আজকের স্ট্যান্ডার্ডে, যে সময় তিনি লিখেছিলেন এটাই স্বাভাবিক বাংলা ছিল। তো এই হচ্ছে ব্যাপার। মূলত শিকারের গল্প এটা, এবং এর সঙ্গে যেটা রয়েছে মাসাই উপজাতির কথা আপনারা অনেকেই জানেন, বিশেষত এখন ট্রাভেল ব্লগাররা খুব ভালো কাজ করছেন, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছেন, আফ্রিকাতে চলে গেছেন। শিবাজিবাবুর কথা, শিবাজি আর পৃথ্বীজিৎ দুজনের কথা আপনারা জানেন। ওদেরকে দেখলেই মনে হয় ছোটোবেলায় পড়ে আসা হাদা ভাদা বড় হয়ে শিবাজি আর পৃথ্বীজিৎ বাবু হয়েছেন। দুর্ধর্ষ কাজ করছেন আপনারা, আপনাদেরকে অভিনন্দন জানাই। তো তারা এর মধ্যে গেছিলেন, মাসাইদের গ্রামে গেছিলেন, সেই মাসাইদের কথা এখানে রয়েছে কিন্তু। এবং হোয়াইট হান্টার বা শ্বেত শিকারী, সেই সময়ে বেশ কিছু মানে সাদা চামড়ার মানে সাহেব যাদেরকে আমরা বলতাম বা বলি এখনও হয়তো, তাদের বেশ কিছু মানুষের পেশা ছিল হচ্ছে এই আফ্রিকার জঙ্গলে শিকার করে বেড়ানো। তো সেই রকম হোয়াইট হান্টার বা শ্বেত শিকারীদের কথাও রয়েছে। এই রকম কয়েকজন হোয়াইট হান্টার বা শ্বেত শিকারীদের কাছ থেকে তাদের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার কথা এখানে তুলে ধরা রয়েছে। দুটো কাহিনী অ্যাকচুয়ালি এই গল্পটার মধ্যে তিনটে কাহিনী রয়েছে, ছোটো ছোটো কাহিনী রয়েছে। তার মধ্যে দুটো হচ্ছে সিংহ শিকার করার কাহিনী, মাসাইদের সঙ্গে হোয়াইট হান্টাররা যাচ্ছে এবং সেখানে সিংহ শিকার কীভাবে হচ্ছে তার একদম পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, একটু পাশবিক বটে, যেরকম বললাম যে আজকে সেন্সিটিভিটি বা সেন্সিবিলিটিতে একটু রগরগে বলে মনে হতে পারে, পশু হত্যা করা হচ্ছে, সেটা কিন্তু সেই সময় একেবারেই স্বাভাবিক। এবং আফ্রিকার জায়গায় তো আপনি শান্তির বাণী দিয়ে বেঁচে থাকতে পারবেন না, ওখানে এক গালে চড় মারলে আরেক গাল বাড়িয়ে দেওয়ার কোনো ব্যবস্থা নেই। সিংহদের সঙ্গে এই সিস্টেম চলে না, মানুষের সঙ্গে চলে। সেটা একজন সাকসেসফুলি করেছিলেন। যাই হোক, সে কথা এখানে থাক। দুটো সিংহ শিকার করার কাহিনী এর মধ্যে রয়েছে। 3 নম্বরটা হচ্ছে আফ্রিকার সবথেকে ধূর্ত জানোয়ার বলা হয় হচ্ছে লেপার্ডকে, সিংহ নয় কিন্তু, ধূর্তর কথা বলছি আমি। যে হান্টার জন মাইকেল প্রভৃতি খ্যাতনামা শিকারী লেপার্ডকে আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক জানোয়ার বলেছেন। সিংহের মতো বিপুল দেহ এবং প্রচণ্ড শক্তির অধিকারী না হলেও ধূর্ত লেপার্ডের বিদ্যুৎচকিত আক্রমণকে অধিকাংশ শিকারী সমীহ করে থাকেন। এই লেপার্ড শিকারের গল্পটা হচ্ছে শেষ গল্প। তিনটে ছোট গল্প, দুটো সিংহ শিকারের, একটা লেপার্ড শিকারের। দারুণ লাগে পড়তে। এবং তার সঙ্গে যেটা অ্যাডিশন, এই পুরো বইটা জুড়েই দুর্ধর্ষ কিছু ছবি পাবেন, যেগুলো একেবারে নস্টালজিয়া আপনার জাগিয়ে দেবে। এই টাইপের ছবি এখন আর আঁকা হয় না। এই ছবিগুলো ময়ুখ চৌধুরীর আঁকা ছবি বলাই বাহুল্য। ছবিগুলো এতই ট্রু টু লাইফ যাকে বলে, আপনার মাঝে মাঝে মনে হতে পারেন যে আপনি ময়ুখ চৌধুরীর কমিক্সই পড়ছেন। পুরো বই জুড়েই এরকম অসংখ্য ছবি, দারুণ দারুণ ছবি আছে, সে বলে বোঝানো যাবে না আর কি। এবং যেহেতু ছোটোবেলায় পড়েছি, একদম এই ছবিগুলো দেখতে দেখতে সেই মনে হচ্ছে ছোটোবেলাতে ফিরে গেছি আর কি, এরকম টাইপের। তো গল্পটাও খুব ভালো, ট্রু টু লাইফ গল্প। যেরকম বললাম, পিশাচ টিশাচ নেই বা কোনো অলৌকিক ব্যাপার নেই, বাস্তবের যেরকম অ্যাডভেঞ্চার হতো, যেরকম হওয়া উচিত ছিল, সেরকমই আছে আর কি। আমার বেশ ভালো লেগেছে সেই ছোটোবেলার স্মৃতি, এখন পড়েও ভালো লাগলো। একটুও মনে হলো না যে অনেক বড় হয়ে গেছি, বড় হয়ে বুড়োর দিকে চলে যাচ্ছি মনে হয়, তা সত্ত্বে তার ফলে জিনিসটা খারাপ লাগছে, একেবারেই তা নয়, বরঞ্চ এখনও দারুণ লাগলো। ছোটোবেলায় পড়ার সেই স্মৃতি রোমন্থনও করা গেল, এটাই বলা যেতে পারে। আর আফ্রিকা নিয়ে যদি আপনারা ইন্টারেস্টেড হন, আপনাদের একটা বই দেখাই, দাঁড়ান একটু ওয়ার্ল্ড লিটারেচারে ঢুকে যাচ্ছি, তার কারণ আফ্রিকা নিয়ে কথা উঠলেই এই বইটার কথা মাথায় আসে। এইভাবেই তো লিটারেচার পড়তে হয়, একটার সঙ্গে আর একটা কানেক্টেড হতে হতে, কানেক্ট করতে করতে যেতে হয় ডটগুলো। সেটা বাংলা হোক, ভারতীয় সাহিত্য হোক, ইংরাজি ভাষায় কিছু রচিত হোক, ফ্রেঞ্চ হোক, আমেরিকান হোক, ডাজন্ট ম্যাটার। লিটারেচার লিটারেচার, তার ভাষা, সাহিত্যের ভাষা একটাই। লেখার ভাষা বদলে যেতে পারে, বোঝার ভাষায় কোনো বদল হয় না। যাই হোক, বইটার নাম হচ্ছে হার্ট অফ ডার্কনেস, জোসেফ কনরাডের লেখা। আমার তো বটেই, আমি ছেড়ে দিন, আমি তো পাঠক আর কি, বিশ্ব পাঠক বলতে পারি নিজেকে, বড় জোর একটু বড়াই করে। কিন্তু যারা সাহিত্যের ওচালক এবং যারা ওচা ইনস্টিটিউট, বিশ্বের সব বড় বড় ইনস্টিটিউটে এই বইটা পড়ানো হয়, হার্ট অফ ডার্কনেস আমার টপ 10-এর মধ্যে থাকে। সারা পৃথিবীতে সর্বকালের লেখা সেরা, কখনো 10টা বইয়ের মধ্যে, কখনো 20টা বইয়ের মধ্যে থাকে, টপ 5-এর মধ্যেও আমি দেখেছি। অসাধারণ বই।
ইংল্যান্ডের একজন নাবিক, সে যখন একটা অ্যাসাইনমেন্ট নিয়ে ওই 1830-40 সালের কথা মোস্ট প্রবাবলি, এখন আর মনে নেই আমার খুব একটা, সে যখন আফ্রিকাতে গিয়ে পৌঁছায়, যখন আফ্রিকা বলতে সারা পৃথিবী অন্ধকারাচ্ছন্ন মহাদেশ সেটাই বুঝতো, যেটা আমরা পড়ে এসেছি ছোটোবেলাতে, আমরা বইতে পড়েছি আফ্রিকা হচ্ছে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। তারপরে এখন দেখতে পাই যে সেই অন্ধকার ওভাল অফিসেও আছে, আমাদের এখানেও আছে, সব জায়গাতেই কম বেশি আছে, পরিমাণ মতন মিশিয়ে নিতে হবে।
এবং সেই আমেরিকার সেই নাবিক, সরি ইংল্যান্ডের সেই নাবিক যখন আফ্রিকা থেকে পৌঁছালেন একটা অ্যাসাইনমেন্ট নিয়ে, সেখানকার আদিম জনজাতিদের কী জীবন দেখেছিলেন, তার ফলে তার কী ধারণা হয়েছিল এবং আফ্রিকার বর্ণনা এই বইয়ের মধ্যে যখন ওদের স্টিমবোটটা ঢুকছে আফ্রিকার কোনো একটা বিশেষ লোকেশানে, সেইখানকার যে বর্ণনাটা না, মানে স্টিমবোটটা যেরকম গাদা বোট যাকে আমরা বাংলায় বলি, সেটা যখন এগোচ্ছে, আমার মনে হচ্ছিল যে আমি বোটের উপরে বসে রয়েছি এবং আমি দেখছি আমার আশেপাশ দিয়ে কঙ্গো নদীর আশেপাশ দিয়ে অ্যামাজনের অববাহিকা, সরি কঙ্গো নদীর আশেপাশ দিয়ে সব জঙ্গল টঙ্গল সব সরে যাচ্ছে আর কি। এরকম একটা অদ্ভুত টাইপের ফিল হয়েছিল আর কি। এবং সেখানকার কী অভিজ্ঞতা সেগুলোই এখানে রয়েছে। হার্ট অফ ডার্কনেস বইটাকে একেবারে ঠিক যেমন করে পড়া উচিত একটা ওয়ার্ল্ড লিটারেচার, পুরো অ্যানোটেট করে, আপনাদের কিছু কিছু জায়গা দেখাই যেরকম, মানে সেই লেভেলে অ্যানোটেট করে পুরো পাতাগুলোই একেবারে এইরকম তো রয়েইছে। পুরো পাতা দাগানো, নোট করা। এই বই সেই লেভেলেরই যেটা আপনাকে একদম ডিপ রিডিং করতে হবে আর কি। সাইড দিয়ে ছোটো ছোটো নোটও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিপ রিডিং করার বই। এরকম বই সবসময় পাওয়া যায় না যে বই আপনাকে ডিপ রিডিং করতে হবে, এক পাতায় এত নোট। এরকমভাবে পড়েছিলাম বইটাকে এবং one of my best reads ever আর কি। হার্ট অফ ডার্কনেস চোখ বোঝা পর্যন্ত একদম পুরো মেমোরিতে থেকে যাবে, মেমোরিতে গাঁথা রয়েছে। যাই হোক, যেটা বলতে গিয়ে আসলাম যে আফ্রিকা নিয়ে যদি ইন্টারেস্টেড হন আর যদি ভাষাগতভাবে সমস্যা না থাকে, হার্ট অফ ডার্কনেস জোসেফ কনরাডের লেখা অবশ্যই পড়তে পারেন। ছোট্ট বই, একদমই বড় বই না, খুব কম দামি পাওয়া যায়। এটা পেঙ্গুইন ব্ল্যাক ক্লাসিক বলে এটার দাম ছিল হচ্ছে 299 টাকা। আপনি অ্যামাজনে খোঁজ করলে 100-150 টাকায় পেয়ে যেতেও পারেন। তো এই হচ্ছে, এটা ছেড়ে দিলাম এবারে, এ নিয়ে পরে কথা হবে। এই ইংরাজি চ্যানেলে যদি আপনারা কেউ সাবস্ক্রাইব করে থাকেন, ইংরাজি চ্যানেলে এটা রিভিউ আনবো, বাংলাতে কবে আনবো বলতে পারছি না। তো এই বাই চান্স যদি ইংরাজি চ্যানেলে ইয়ে করতে চান, সাবস্ক্রাইব করতে চান, his literary wisdom আমি লিখে দিচ্ছি এখানে, করে ফেলতে পারেন। তো যদিও ওখানে বেশি কিছু কাজকর্ম আনি না, তার কারণ বাংলাটাতে কাজ করতে বেশি ভালো লাগে, মাতৃভাষা বলে আর কি। আর এটা আমার কাছেও একটা অপরচুনিটি, কারণ ইংরাজি আমি প্রচুর পড়েছি, বাংলাও প্রচুর পড়েছি, বাট বাংলা সেই কথাগুলো বলার জায়গা আমি কোথাও পাইনি, তার কারণ বেশিরভাগ জায়গাতে ইংরাজি বই নিয়েই কথা বলতে হয়, এরকমই ব্যাপার। যাই হোক, আপাতত আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন আর ভালো বই পড়তে থাকবেন।